যত জাল বেশি হবে শাক তত বেশি মজা হবে।
তত বেশি মজা হবে। এই যাইলাম বান্ধবী বাসা থেকে কাঁচামরিচ নিয়ে, আর কাঁচামরিচ সবচেয়ে খুশি হয়ে গেলাম এই শাকটা দেখে।
এন্ড একটু হ্যাঁ আমি দেখছি তো আজকে শাক, এজন্য আমি মরিচ নিয়ে আসছি।
এই শাকটা অনেক মজা। কালকে মা রান্না মা রান্না ভাবি রান্না করছিল, অনেক মজা হয়েছে। ভাতও খাইছি আমরা একদম পেট ভরে, শুধু শাক দিয়ে খাইছি। আমি শাক দিয়ে খাইছি, একটুখানি তরকারি নিয়ে শাকটার মজা আসলে।
আমিও শাক আর ডাল দিয়ে খাইছি।
ভাবি কাঁচামরিচটি কাইটা দিব, কত সুন্দর দেখছো।
এখানে কি কি শাক আপনারা কেউই কইতে পারবেন না।
এখানে অনেক রকম শাক আছে। মাত্র দাদি বাসায় গেছিলাম, ওই জায়গায় শাক শাক বাঁচতেছে, কিন্তু এই শাকই শাক পরিষ্কার করতেছিল।
মাইয়া কইতাছে একশো।
পেঁয়াজ দুইটা দিছি, একটা দিব। কাঁচামরিচ ছেড়ে দিলাম।
তো আজকে শাকটা রান্না করতেছে হইল গিয়ে মিম। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমি অনেক শখ করে আনছি কয়েকটা মরিচ, আর মিম হচ্ছে গিয়ে রান্না করতে যাতে মজা হয়, যাতে তার স্বামী মজা করে খেতে পারে, তাই না মিম?
না, তার ভাবি তার ভাবি খুব সুন্দর করে রান্না বান্না করতে পারে, আমার রান্নার প্রয়োজন নাই।
ও তাই।
হ্যাঁ, তলায় বাসে না,
ও ভাবি
শাক বহাইলাম আমি, সব কিছু করলাম আমি, এখন আর বউ মজা করে রান্তাছে আর স্বামীরা খাওয়ানোর জন্য।
না তো
তোর কপাল কোন যাইব সব।
এদিকে দেখেন না, নাকটা কপালে থেকে খাওয়ানো যাবে। শাকটা যদি জায়গা ভাবি যদি কয়েক দিন না শাক রান,
কি যে ভাবি তো দিব, ভালো কইব,
শাকের মধ্যে একটু ঝালটা বেশি না হলে ভালো লাগে না।
ভাল লাগে না। হ্যাঁ শুকনা মরিচ দিও, শুকনা মরিচ দিও কিন্তু ভাঙা ভাঙা,
দুটা দিব, বাগা দিব, দিব।
শুকনো মরিচ কখন দিব না একেবারে?
মানে আমি বলছি দিও।
ওকে রাখতে জানেনি, ওকে দিব। তো আমি হলো শাক জ্বালতেছিলাম, তো ভাবি বলো তুমি যাও আমার জন্য শাক নিয়ে আসো, ভাবিদের বাসা থেকে চাল কুমড়া শাক ভর্তা বানাবে সে। তো বাবু হলো বাইক নিয়ে আবার গোসল করতে যেতেছিল, ভাবলাম আমি যাই। এই সেই চাল কুমড়া ওই যে ওই যাইতাছে না কি যাইতাছে গা, ও ওই যে রাস্তায়, আর হলো নদীতে গোসল করতে যাইবো, এই যে আসে বসে। কই যাও? আইলা ওকে, এখন আইলা ওকে তুমি? নিয়ে রা করলাম যে আহ একটু করে পাতা নিয়ে আসি, এখন এসে এই পাতা দেয়া হলো ভাবি ভর্তা বানাবে। সবুজ জীবনে ছেড়ছো পাতা এমনে? ছেড়ো তুমি, ছেড়ো দুটা।
কি কত পাতা?
কোন চাল কুমড়া পাতা খুঁজা বাই করো তো, এখানে দুন্দুল পাতা আছে, দুন্দুল পাতাও আছে, চাল কুমড়া পাতা আছে, খুঁজা বাই করো পারলে।
হ্যাঁ আচ্ছা কুমড়া পাতা তো
কুমড়া পাতা, কোনটা কুমড়া পাতা? সবুজ কাবো কি লেগে দেখি তো, সবুজ কি খিচেছ? এটা কি খিচেছ দেখি? এটা কুমড়া পাতা না, এ দেখো আমার বাইক কি খিচেছে। একটা কুমড়া পাতা, এটা কুমড়া পাতা, ওটা কুমড়া পাতা না।
এই দুইটা কি আলাদা আলাদা?
না, এই দুটা ঠিক আছে, এই দুটা কুমড়া পাতা না, এটা দুন্দুল পাতা, এটা এটা দুন্দুল পাতা।
এটা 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 এই যে এটা এটা ধুন্দুল তো হয়েছে।
এটা ঠিক আছে না কাকি? এই যে ভাবি, ভাবি ভাবির আমি কাকি কইতেছি, দেখছো? তুমি দূরা শেষ, দূরা ঠিক আছে ভাইয়া, অনেকগুলো শেষ, তার মধ্যে কটা দুন্দুল পাতা।
এই যে এটা পাতা, হ্যাঁ ধুন্দুল পাতা বোঝা যায় যে লম্বাগুলো।
হ্যাঁ এই দুন্দুল পাতা, হ্যাঁ লম্বা গুলো দুন্দুল, এই যে দেখো দুন্দুল, দেখছো?
হুম বুঝতে পেরেছি।
বাবা রে শুং রে, ও বাবা রে, দেখো কতগুলো শুং বইলো, অনেকগুলো শুং বইলো,
লুঙ্গিটা দেবো, এগুলো বই বই
শুধু অনেকগুলা। ও বা টুকরা করে
আবাতে হাতে এমনই হয়।
আয় আবদিয়া আসো, আবদিয়া আবদিয়া আইলো আমার লগে, কই গেল? আমার লগে আসছিল তো, বাসা যাবো না কয়ে যাবো কানি। শাক নিয়ে যেতেছি, আবদি আমার লগে আইলো কিন্তু দেখতেছি না। কুমড়া পাতা ভর্তা কে কে খান কমেন্ট করবেন, ভালো লাগে বলে ভাত ভর্তা। আমি অবশ্য খাই নাই, কিন্তু চাল কুমড়া পাতা দিয়ে আহ শুটকি ভর্তাটা খাইছি। মানে শুটকি ভর্তা করে চাল কুমড়া ইয়ের মধ্যে রাইখা পাতার মধ্যে কিভাবে যেন সেদ্ধ করে না পরে যেন রান্না করে আমি জানি না, কিন্তু একজন খাওয়াইছিল, আমার বড় পা খাওয়াইছিল। দেখি আজকে ভাবি কিভাবে রান্না করে। কই আবদি আছে তোরা? হ্যাঁ আবদি কো? এ বাবু না নাই, কই গেল গা? আইসে আবদি আইসে আসছো বলে আসবে না আম্মুকে? হ্যাঁ তুমি আমার সাথে যাও নাই কেন? তোমার না দেখলাম আমার সাথে গেলাম। আরে পাতা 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 শুং শুং আসো আসো। আমি ভাবছি তুমি আমার সাথে গেছো, খুঁজতেছি তোমাকে আমি। গোসল করবো না, নিয়ে আসলাম। নামাজ পড়ছো?
হুম
এই যে নিয়ে এসেছি আমাদের।
আল্লাহ রে, আর আমি কইছি তিন চারটা
আমরা বাবি এসেছে, আমি আমি সেদিনকে বাবু এসেছে, সবুজ এসেছে, সবুজ চার পাঁচটা পাতা এসেছে, সাথে দুন্দুল পাতা ছেড়ে রয়েছে। বাবুর গেলাম পালাতে তো দেখি কয়টা ছিল। বাবু দুটো পাতা এসেছে, চাল কুমড়াই ধুন্দুল পাতা আর চাল কুমড়োর পাতা একসাথে বোঝা যায় না, বুঝলেন?
তো এই যে আরে শুং দিয়া পুরো হাত ভরে গেছে আর ব্যথা করে শুঙে অনেক।
তাহলে আমি এত পাতা আনতে
তো এখানে ভাবি হলো ইলিশ মাছ ভাজতেছে। আজকে হলুদ মরিচ দিতেছেন যে? হ্যাঁ মো,
দিলাম।
কি চা? ও থাক, খেলো তোমরা, খেলার পরে তারপর দুজনের গোসল করে দেবো, খেলো তোমরা। এগুলো ছিঁড়ে সিদ্ধ করে দিবেন ভাবি?
বাইজা
কি করবেন ভাবি, কি করলেন?
বাইজা বাইজা।
বাইজা বাইজা মানে সেদ্ধ করে একটা টালা হবে, টালার পরে ভর্তা।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের হলো অনেকেই অনেক ধরনের কমেন্ট করতো যে আমরা ইলিশ মাছে কেন হলুদ মরিচের গুঁড়াটা দেই না, তাজা মাছ হইলে আমরা দেই না। এটা একটু কি একটু নরম নরম এই জন্য দিচ্ছেন না?
না, এটা মানে এইটা দিলে একটা সুন্দর একটা কালার আহে, আর অমনি ও গ্রান সুন্দর থাকে, মানে দুইটা দুই তো।
হম, দুইটা দুই রকম টেস্ট। তো অনেক দিন পর ভাবির হাতে কিছু শেয়ার করতেছি আপনাদের সাথে, কারণ বাইরে রান্নাঘরে যখন ছিল তখনই রান্না বান্না ভাবির হাতে শেয়ার করতাম, তারপরে যখন বিল্ডিং এ চলে আসছিল তখন কিন্তু আর শেয়ার করা হইতো না। এই যে এই রান্না করে এখন আবারও বাইরে রান্নাঘর দিছে। এই জায়গাটা খুবই সুন্দর। কয়েকটা কমেন্ট আসলো দেখলাম আপনাদের, তো বলতেছে খুকি ভাবি রান্নাঘরটা খুবই সুন্দর হয়েছে, এবার খোলামেলা হয়েছে। আবার এই যে এই জায়গার পরিবেশটা সুন্দর। আস্তে
কিরে পাগলারা,
ওই যে পানি ছিটতে গেছে না কিন্তু, একটু সরে বহেন, একটু সরে বহেন।
না পানি খেতে না, এটার ভিতরে ডিমের ইয়ে আছে,
ডিম ডিম থাকলে জমনে ফোটা ফুটে।
ডিমের হাসুর আছে না,
হুম হুম, এই জন্য খুচরো নিতে গেল। এই এই জায়গার ওটাবেন না দিতে পারেন সুন্দর করে বাইরে।
পাকা করে ওরা বানতে হইব, নাহলে ওরা বেশি নিচে যাবে।
দাঁড়ান, কি ফুল ছিঁড়ে ফেলছে? সমস্যা নাই, যাও।
আহা, নানে ফুল ছিঁড়ে ফেলছে। আহা,
আর দুই বোন আছে, অনেক খেলাধুলা অনেক করে, আর বিচার দেয় বেশি। আজকে দুপুরে কি কি?
আজকে তো বলে ডাল, তারপর ভর্তা, ইলিশ মাছ ভাজা, শাক।
হুম, অনেক মজার খাবার।
ইলিশ মাছ তরকারি রান্না তো ভালো লাগবো না।
শুন বসে না কাকি আপনার হাতে, কেমনে ছেড়তেছেন? কাকির হাত শক্ত, শুন বয় না, আমার একদম বইয়া গেছে গা। অনেকদিন যাবত শুনে এই ধরনের কাজ ই করি না, যে নরম যে হাতের ইটা আঙুলগুলা বসে গেছে গা, আর ব্যথা পাওয়া যায় অনেক শুং বইলে
আগে তো কোমর শাক বাঁচতেই পারতাম না, যে মিষ্টি কুমড়া শাক।
শুঙের কারণে।
ও
অনেক সময় যে, অনেক সময় যে পুরাটা।
হুম হুম
এই দেখেন, এটা আমি দেখাই, এই দেখেন এখানে সাদা সাদা দেখবেন যে এই দেখেন একদম কাটার মতো হাতে বসে।
হুম হুম
এই যে এগুলা, এগুলো এমনি ধরলে মানে আলগা একদম বল্লায় আল দিলে যেরকম আলটা রয়ে জায়গা বল্লা উড়ে যায় ওরকম, মানে শুংগুলো হাতে চলে আসে এরকম ভাবে। আর কাকি কেমনে নিয়ে শিলা ফেলতেছে। আমার মা আবার ছিলতে পারে এমনি, হম হাত শক্ত, কাজ কাম করলে শক্ত না।
আমার রাত শক্ত আছে।
আমার মার হাতও শক্ত, ভাবির হাতও শক্ত হয়ে গেছে না। ওদের বাবু
আমার আর জমের পাতলা, আমি মরিচ কাটলো হাত ধরে না।
হাত জ্বলে, বাবু দিনকে কইতেছে তোমার হাত দেখা, হাতে বলে চিপে দিছিল, কইতেছে আমি ভয় পেয়ে গেছি ভাবির হাতে।
আমরা হাতে আপনি কিন্তু অনেক মুলাম, আমার হাতে এমনি মুলাম, কিন্তু আমি ইয়া করতে পারি।
কয় কি আমি দিলাম, ওই হচ্ছে তো ভাবি আমার একটা টিপ দিলাম, আমি আমার রুহ বেরিয়ে গেল, মানে ভাবির শুলে এত শক্তি, এটা কইলো আমাদের। তো আমার সাথে এটা হয়েছে জানো, যা গেছো কিন্তু গায়ে যেটা টিপ দিতে হয়। আমি দেখতে গেছিলাম আমার ভাবির হাতে কত শক্তি।
আমার এই হিসাব করে আমার
আমি কি ভাবি যে বিল্ডিং দিল বেল লাগে হাতে শক্তি থাকবো কি?
আয় এই চাপ লাগাই দিছে আমার হাতে।
হ্যাঁ,
হ্যাঁ
আমার মাইজে বাড়ি তো আগে সব বাবা ছিল এটা, হাত হ্যান্ডশেক করতো, হ্যান্ডশেক করেই হাতে চিপ দিয়ে দিত।
এক সময় এটা সবাই করতো, ওই যে মান্না কি একটা ভিডিও ছিল,
ওই যে নায়িকারা চিপি দিছিল হাতে হ্যান্ডশেক করে না। ও আমি মান্নারে না কার দেখছিলাম কে জানে, একটা সিন দেখছিলাম এরকম বাংলা ছবির মধ্যে, শাকিব খানের দেখছিলাম নাকি জানো, সাকিব আর উপর দেখছিলাম নাকি জানো।
মান্নার একটা ছবি তুলে দিয়েছিল।
আমাদের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু থুম ধরে আছে, বাতাস একদমই নাই। আর এর মধ্যে বাবু আর সবুজ মিলা হলো, ওরে মা উড়া দুরা কাম শুরু করে দিছে আমার মা। ইস রে মা, তোমার এটা এখন কত কইছে কেরা, তুমি গোসল করছো ই করছো, তুমি এখন এই উড়া দুরা কাজ করতেছো, এখানে রান্না বান্না করতেছো না, আর গোসল করে তুমি এই যে নামাজ পড়ে তুমি এডি করতেছো কে? থাও ও দেখেন ধুলা উইটা এইদিকে সব আইতেছে। করো না মা, থাও এখানে আড়াইও না, এটু করে দিমনে, থুয়া দাও, থুয়া দাও, থুয়া দাও, ধুলা আইতেছে অনেক। দেখেন কেন ধুলা উঠতেছে মার ঝাড়ু
দরজাটা আটকাই দেন তলে তো।
দরজা আটকে যে হ কিনারে থুয়া দাও, আয়ো না। মা আবার সনের দিয়া ই করতেছে না, সনের ঝাড়ু দিয়া, হ্যাঁ একদম সব আইতাছে। আর এই গরমের মধ্যে গেল গোসল করতে লিগা নদী নদীতে, আর কি ভাঙা নদী
আরে কে তো বাঘ কোন দিন তো ওই কোন না খারাই নাই। এই প্রথমবার, এই প্রথমবার ঝাড়ুর দাম কম শুনলাম।
কে জানে সবুজরা নিয়ে গেল। কত জানতাম।
এই যে এরকম একটা আমি আনলাম ষাট টাকা দিয়া, আর যেটা প্লাস্টিকের ডান্ডা লাগানো ওটা সত্তর টাকা, ওটা হলো একশো বিশ টাকা।
হুম, এরকম একটা আইনা দিলাম মারে সত্তর টাকা আশি টাকা দেন মা, একশো টাকা আনছি।
একশো টাকা।
হম, একশো টাকা দাও একটা, ওই দিন আইনা দিয়েছিলাম ওই যে।
ওই যে ওই তো।
তো মাছ ভাজা শেষ, এখন হলো এই মাছের তেলের মধ্যে ভাবি হলো শাক বাগার দিব, শাকটা যাতে দ্বিগুণ মজার হয়। আর এদিক দিয়ে কাকি হলো রসুনগুলা কাটতেছে।
এই মাছের তেলের কথা মনে পড়লে ইয়ের ডাইলের কথা মনে পড়ে, লঞ্চের ডাইলের কথা।
ইসিরে, আমি অনেক বেশি মিস করি, কে মিস করে না করে আমি জানি না, কিন্তু আমাদের এখানকার হি কাকি,
একবার তো খাইছিলাম কিছুদিন আগে যাই। হ্যাঁ যে খাইছিলাম সেদিন গাবাইতে পানা পারছি।
আরে আমাদের এখানকার প্রত্যেকটা মানুষ মানে এই এটা পূর্ব নান্ডুবা না ভাবি,
এই যে মনে আছে মুন্সিগঞ্জ গান কালা আর ওই যে তোমরা ইয়ে গেলা।
হ্যাঁ,
তো এই পূর্ব নান্ডুবার প্রত্যেকটা মানুষ মিস করে লঞ্চের খাবারগুলা।
আমরা মুন্সিগঞ্জ হয়ে ইয়ে গেলাম, সাবিনুজ জানতে গেছিলাম।
ওখানকার খাবারগুলো মজাই আলাদা, ইলিশ মাছের ঘ্রাণ, শুকনা মরিচ।
কার্ড বানাই দিছে, তোমার ছবি কো দেখি, ছবিটা কেমন হচ্ছে।
দেখি এই জায়গা আসো, এই আমার তানহার চেহারা দাদা নাকি বুঝলো নাকি, এই তো এবার ঠিক আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। তানহা মাত্র স্কুল থেকে আসলো,
একটা আগে খুললে নিলে ঠিক হইতো। রোল নং দিছে, মোবাইল নাম্বার এটা কোনটা দিছে?
কার্ড বানাই দিছে। আমাকে আবু তালহা হলো এখন মাদ্রাসায় পড়ে, একসাথে পড়তো তানহার সাথে, দুষ্টামি বেশি করে, এই জন্য হলো আবু তালহার মাদ্রাসায় ই করে দিছে, যায় না।
ডাবল টু কার আমার নাম্বার কি ডাবল টু?
দেওয়া আছে।
রেখা দাও সুন্দর করে, স্কুল থেকে আসার পরে একটা ডয়ার করে দিবেন যাতে না হারায়।
এ আমাকে ডাবল টু নাম্বার আছে কোনো? এই নাম্বার দিছে,
কি নাম্বার
এই কিছু।
দেখি, কার নাম্বার? চলতেছে আস্তে। পেঁয়াজ দিলেন না, শুধু রসুন দিয়ে কিন্তু বাগারটা দিল ভাবি।
পেঁয়াজ দেন তো বাগারে।
বাগার পেঁয়াজ না আমাদেরটা এই জন্য অন্যরকম স্বাদ হয় না, মানে এই জন্যই না কেউ কিছু না কিছু একটা অন্যরকম দেয় বা একটু বাড়তি দেয় বা একটু কম দেয়, এই জন্য প্রত্যেকটা মানুষের হাতের রান্না কিন্তু বিভিন্ন রকমের।
পেঁয়াজ শাকের পেঁয়াজ আগেই দিয়ে দিতে হয়, বাগারের সময় ইয়া দিয়া দিতে হয় তোমার রসুন দিয়া আর
রসুন দিয়ে দিতে হয়। আমি তো এমনি পেঁয়াজ দিয়ে সেদ্ধ দেওয়ার সময় আবারও বাগার দেওয়ার সময় একটু দিয়ে দিই।
কাকি বাগার দেওয়ার সময় পেঁয়াজ দেন
আমি তো দেই, মায়ের তো দেখতাম আগে দিত নাকি জানো।
না গো, কেউই দেয় না শাকের বাগারে পেঁয়াজ।
যাক তাহলে এটা আমি শিখলাম আবার। মজা লাগে আমি যেভাবে করি, কিন্তু তারপরও যদি মানে রসুন দিয়ে এই ভাবির আবার অন্যরকম মজা লাগে।
ধরো তুমি যদি বাগারে যদি ইয়া দিতে যাও, পেঁয়াজ দিতে যাও, এখন এটার আমি যত কড়া বানাইতে পারবো গ্রানের লিগা, পেঁয়াজটা তো তখন পুড়ে যাবো, তখন পুড়ে গেলে তখন শাক খাইলে শাকের লগে তিতা তিতা লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই পেস্টটা পুরো জায়গা, এই জন্য আমি গোল্ডেন কালার হইলে দিয়া দিই, মানে পেঁয়াজটা একটু ই হইলে দিয়া দিই।
ওই যে তুমি তখন আবার রসুনটা ই করতে পারো না, তাতাইতে পারো না।
হ্যাঁ অনেকদিন পর ভাবি রান্না করলো, আমি একদম পুরা রান্না করে বসে রইলাম, দেখলাম প্রায় মনে হয় এক বছর ধরে এরকম সময় দিতে পারি না রান্না করে। আগে ভাবি রান্না করতো, বসে বসে একটু ভিডিও করতাম, তারপরে আবার দেখতাম কিভাবে ভাবি রান্না করে।
ও আর একটা কি কাম করতো সেটা আপনারা মোড়েও বললেন না। মনে করেন যে তরকারি যদি আমার দেখতো যে একটা তরকারি কষাইতেছে,
একটা মজার একটা তরকারি, তাহলে আমি ভাত নিয়ে আসতাম। ভাত তো ভাবি সবসময় আগে রান্না করতো,
ওই কাজ দৌড় করে ভাত নিয়ে তো ভাত নিয়ে ইয়া ওইটা দিয়ে ও ভাত খেলে।
মানে এখানে ভাবি যদি পাঁচ পদ রান্না করে, আমি এক পদ যেটা হয়েছে আগে, ভাত তো ভাবি সবসময় আগে রান্না করে। এখনো কিন্তু ভাত কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে। তো যদি একটা ডাল রান্না করে, যদি আমার ক্ষুধা লাগে আমি ডাল দিয়ে ভাত খেয়ে ফেলি, যদি শাক হয় তো শাক দিয়ে ভাত রান্না করি।
ধরেন যেমন সেম এই যে মাছ মাছটা ভাজা হয়েছে, কইতো ভাবি দুটো মরিচ ভাজিন দিই ভাত খাও।
এই মাছটা ভাত খাওয়া যেত গা। আমি ভাত নিয়ে বসে এটা ঝামেলা করতাম না ভাত খাওয়া নিয়ে।
কি আমু কি
ওয়াও সুন্দর দেখা যায়। তোমারও কিছুদিন পরে স্কুলে ভর্তি করাবা। হ্যাঁ মা, তোমাকে স্কুলে ভর্তি করে দেবো কিছুদিন পর,
এবার জানুয়ারিতেই ভর্তি করে,
আর দুই দিন পর, আর দুইটা মাস তিনটা মাস আছে, তারপর তোমাকে স্কুলে ভর্তি করে দিব।
এবার জানুয়ারিতে ভর্তি করে।
হ্যাঁ এবার জানুয়ারিতে দেবো।
পোলাপান স্কুলে গেলে ই হয়,
ভদ্র হয় সব শিক্ষা, মানে কিছু শিখে,
করে করে না নিলে পড়াও দরকার না।
পড়া ধরতে পারে না। ঘরে এখন যতই পড়াই, ঘরে পড়াও ধরছে, কিন্তু এই যে এখানে আসার পর সিলেটে তো আনি নাই, এখন আবার একটু ইয়ে হয়ে গেছে। পাতা পাতা শাক রান্না করলে এইভাবে বাগার দেওয়ার পরে এরকম গোতাইতে হয়, গোতাইলে একটু নরম হয়, আর খাইলে গরম ভাত খাইলে একটু বেশি স্বাদ হয়। অনেক সময় অনেকেই হলো এমনিতে না গুতাইয়া রান্না করে ফেলায়, ওটা একটু চড়চড়া হয়ে যায়।
সরসর জামালপুরে রাখায়।
হুম আর নানি গো দেশে
হুম
শাক
কমলি শাক তো নাই গোজে সালাম লাগবে
কে কে এই শাক পছন্দ করেন কমেন্ট করবেন। কি কমলি শাক তো চায়নারও আলাম খায়,
একদম ইয়ে থেকে আই না, কে থেকে আই যে খেতে থেকে আনে, তারপরে এত বড় একটা শাক রে দুইটা টুকরা করে।
সিদ্ধ করে খায় বিলে থেকে, হুম ওটা খায়। অনেক দেশে অনেক বিভিন্ন ভাবে খায়।
ছোট মামি অবশ্য ইয়া করে, খেয়াল করে যে আমরা কোন মানে কোন জিনিসটা পছন্দ করি, হে হেমনে করতে চেষ্টা করে।
হুম
আর এটা আনছিল হইলো ইয়া ফারবার ওই যে
ওই যে ওই আপার ওই মামা নিয়ে ইয়ে বাসা,
বড় না বড় মামার, বড় মামা না ওই যে তারা মামা আছে না, হ্যাঁ তারা মামার মাইয়ের বাড়ি,
সজু মামা, তারা মামা, হুম হেরা হেরা করছিল আপনি কলমি শাক রে, যেই দেশে যেভাবে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ রাঁধছিল,
এইখানে হলো যে ফুলকা ভর্তা করবে, ইলিশ মাছের কাঁচা ভর্তা।
কিন্তু মজা লাগছিল, মজা লাগছিল। ছোট মামি যে শাক পাট পাট পাতা আছে না, পাট শাক আলাম আলাম করে রান্না করছিল, ওটা মজা লাগছিল।
হুম, ওটা মজা লাগছে। হুম, আর ছোট মামির হাতে আমরা বেড়াইতে গেলে বেশিরভাগ ছোট মামির হাতের রান্নাই খাই, আর ছোট মামির বাসায় বেড়াই বেশিরভাগ, যতবারই গেছি।
পাট শাকটা আলাম আলাম করে না নি দাদা কাছ থেকে আর কাছে
নানি যার কাছে বেশি থাকে তার কাছে তো যাওয়া হবে, এটা স্বাভাবিক। এই হলো কাঁচা ভর্তা করবে, সেটার জন্য টালতেছে। কাঁচা কাঁচামরিচ দিবেন না?
হুম
কাঁচামরিচ দিলে এই কাঁচা ভর্তা একটা ঘ্রাণ থাকে। এগুলো ওই শাকের মধ্যে থুয়া দেন মরিচটা, নাহলে সরাই রাখি। আবার বাবু আনছে সাদিয়ার কাছ থেকে, ওই যাই সব বসে গোসল করে। ওই দেখেন, আসো আসো আসো, কেমন যেন কাও বাতি যাও, ডায়লগ আছে না বাংলা ছবির, ডিপজলের আও বাতি যাও।
যাও বাতি যাও ডিপ জলে।
আমি কিন্তু না, আমি আপনার ডায়লগ বলতেছি। দেই তোমার মুখখানা, প্রিয়, তোমার মুখখানা তো সেই লেভেলে সুন্দর হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ,
মারি ফেলতে নাই আর কি আমি
এই মাটি পানি দিয়া কিভাবে গোসল করলা তুমি?
ভাল লাগলো, আমার অভ্যাস করে লাগছে ওই যে ওরা।
ভাল লাগলো? ও সবুজ কো,
কি কি মা
আহ
সবুজ গোসল করছে? আল্লাহ রে, সাহস এই বেশি।
কি কো
মাটি না পানি, মাটি না পানি,
হ্যাঁ, স্রোতের মধ্যে ছিলাম তো,
তুমি কি দা কি করতেছো?
সাপের রিং দিয়ে কান ঘুরতেছে।
আরে
কি কো কি কো হ্যাঁ
যাক, ভাবি রান্না বান্না শেষ, আমি এখন ইকরাকে গোসল করাবো, আমি নিজেও গোসল করবো। আর এই যে মিস্টার বাবু গোসল করা চলে আসছে, এখন আমি
তুমি ওই যে ওই মরিচগুলো
হ্যাঁ হ্যাঁ ওটার কথাই বলতেছি, খেয়ে ফেলবে।
ওইভাবে ওখানে রাখলে ওটা আর আমাদের পেটে যাবে না।
তুমি ওইখানে যখন, তখন আমি ভাবিকে বলতেছিলাম মরিচটি সরাই রাখি, বুঝলা, টেনশন নিও না।
হ্যাঁ, অনেক কষ্ট করে ছিঁড়ে এনেছি তো, টেনশনটা আমারই।
কার পেটে দেবো? বাবির পেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ খাই, মানে ও ভাবি তো খাইবো না।
বাবির পেটে দেবো?
না না, ভাবের পেটে বলি নাই, বলছি যে সবাই খেয়ে ফেলবে।
গরম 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 দেন ভাই, মা মরিচগুলা দেন, সরাই
না গরম না, এটা খাও এটা খাও এটা খাও,
আমি স্পেসিফিক বলি না যে আমার খুশি ভাবেই খেয়ে ফেলবো।
ফেলে।
গরম।
এই ভাবি এই যে মরিচ টালতেছে, মরিচ একটা ফ্রিজের নিয়ে খাও। আসো ফ্রিজ দিমু, আসো আসো মানহা আসো, ফ্রিজ দিয়ে আসো আসো আসো।
মানুষ লেন্সের মাথা ধরে নিয়ে।
ল্যাঞ্জা ল্যাঞ্জা না কাটা অনেক।